আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি পালের চর হাট। এখানে আজকে দেখবো কি কি মাছ আসছে নদী থেকে। বাজারে আজকে অনেক প্রকার তাজা তাজা মাছ আসছে দেখা যাচ্ছে। চলুন বেশি কথা না বলে ভিডিওতে দেখি কি কি মাছ আজকে বাজারে পাওয়া যায়।
আর মিন্টু থাকবো না।
ওরা রাখি নাই শুয়ে দিকে।
মাছ কিন্তু শেষ, এটা আছে এই
ব্যাগ কি না ওই গাড়ি
150 টাকা। দাও মিয়া,
নাও।
কিরে লাইন পাস পায়ে শক্তি পাস নাই?
দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
কয় জায়গায় গেল দেখছো লাডিমের মতো।
মিয়া, আমি মিয়া 950।
এটা কি দা 40 টাকায় গেছে।
মেলা আছে জি। ফারুক খা ঠিক মতন
এ নিলে গুড়াগাড়ি বাইছে
450।
450 চালায় পড়ছে 500 ধরে 600।
50 50।
হ্যাঁ
এই যেটা তোর বাবার নাম লেখ।
এই শালা মাছ কোন পক্ষ যাইতাস?
এটা কালামবাড়ি দিয়ে দে, এটা কালামবাড়ি দিয়ে দে।
শালা শালা।
কত এটা? কোন 1200
এই মাছটা তো একবার বেচছিলাম একদিন।
বেশ চলো।
50
1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1650 টাকা, 1650 50 টাকা, 1650 50 টাকা, 1650 টাকা, 50 টাকা, 1650 টাকা, 50 টাকা, 1650 টাকা দাম কবে?
50।
1650 টাকা।
কিনা তো নাই।
বাচ্চা মাল কেন পাইছেন?
হয় আমি বুঝি বেটা, তোর আমার বাইক নাই না বুঝলে আমি বুঝি কি।
এটা আনছে এটা রে, তুই এটা আনলে তো
1200।
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1350 50 টাকা,
আগে যা মাছ কিনা ডালাই দিছি,
হ্যাঁ
1350 50 টাকা, 1400 টাকা, 1400 1450 টাকা, 1450 50 টাকা, 1500 টাকা, 1500 1450 টাকা, 1450 50 টাকা, 1450 50 টাকা,
এই মাছ ছিলেন
আর
ধরে 1500 টাকা, 1500 1500 টাকা, 1500 1550 টাকা, 1550 50 টাকা, 1550 টাকা, 50
50 দাও।
আমার মাছ তো গেল কি লিগা?
টাকা, 1550 50 টাকা, 1550, 1600 টাকা, 1600 1600 টাকা, 1650 টাকা, 1700 1700 টাকা, 1750 টাকা, 1750 50 টাকা, 1700 1800 টাকা, 1800 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 50 টাকা, 1850 50 টাকা।
এমনিতে 1800। এই মিয়া সারে যাব
এই শালা বেটা গেড়ি কাটা দাও, গেড়ি কাটা দাও, গেড়ি কাটা দাও, আরে গেড়ি কাটা দাও।
বুড়া মানুষ না? আমি সরি নাই, আমি সরি নাই। একটা হরে কাঙ্গি দিল হালাইয়া। হ্যাঁ ভাই ছোট বড় মাছ খাইয়া লইব।
মাছটা সামনে আনস তুই, কালি খেতে আনস।
এই আমরা দাঁড়িয়ে মানুষ কিন্তু বেশি।
1000 1100 1200 1250 1300
নেটে সাইডে আমারে ওখানে নিয়ে আমি একটা ডাকতে থাকবো, ছবি উঠাইয়া নেট আমার নাম্বারটা ছেড়ে দেবো, আমার পাইবো কেরামতি লই হ্যাঁ।
লাগবো না।
আপনি কি সাংবাদিক নি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ আমার বন্ধু বান্ধব সাংবাদিক, শরীয়তপুর বাড়ি।
সাংঘাতিক।
তোর বাড়ি মিয়া মাছের দাম
1400, 1400, 1350 1400, 1350 50 টাকা, 1350,
হ্যাঁ, এ কইলে হ্যাঁ কমবো, আসলে কমবো। নেট ফের ছেড়ে দিলে যে ভাই এই বাজারে এই হ্যাঁ
খাইতে পারবো না, খাইবো কেমনে?
200 টাকা, 250 টাকা, 300 টাকা, 320 টাকা, 350 টাকা,
গৃহস্থ খায় কি আর বড় লোকে খাইব, গৃহস্থ খাইব হাত দেওয়া।
ওইটা মাছটা ওই যে মাছটা মিলাই না মিলাই না হইলে বাইলা বুইলা খাও বাইরে দিকে বাইকিরা শক্তি না পেলে আমি শক্তি পাই কেমন?
50 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 450 টাকা, 450 টাকা, 470 টাকা, 500 টাকা, 520, 50 টাকা, 70 টাকা, 570, 70 টাকা, 500, 500 টাকা, 620 টাকা, 620 টাকা,
দাম বেশি হয়ে যায়।
না অতিরিক্ত দাম না, ও না, ও অর্থ কমান্য অনেক বেশি আছে, অর্থ বেশি কমান্য অনেক আছে। তবে ওরা তিন চার ভাই খাস।
900, 1000,
এটাই
1000।
কাকা এবার সরে গেছে না গেছে কে জানে।
1100 টাকা, 1100 টাকা, 1100 রহমান, 1100 রহমান।
2 বছর
ধাক্কা দেন, সুতা না করে ধাক্কা দে।
1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1100, 1150 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350 টাকা, 1350, 50 টাকা, 1400, 1400, 1400,
11 1250 50 আচ্ছা না এটা ঠিক আছে, ভেজাল হইলে যে এরকমই তো হইব।
100।
50 15 15 1550 16
1500 টাকা, 1500,
পাইকারি দাম আমার তোর কইয়া দেই নি।
1600, 1600 টাকা, 1600, 1600
মাছ নিয়েছো নি?
1600। বাসারা কত আর ডাকাইছ তখন
এ হে দেখো এটা পাল দিতে দিতে মাথায় মন কে
কত কত?
1400।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 50 টাকা, 1700 টাকা,
ওইটা না দিলে এটা চিংড়ি
না, চিংড়ি মাছ খায় না।
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1850, 1900 টাকা, 1900, 1950, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 50 টাকা, 2000, 50 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা,
1850। 50।
50।
2150 টাকা, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, আর 2200 টাকা কাশেম, 2200 টাকা কাশেম।
আমি তো থামছি
2200 দাও খবরে দাও না। হ্যাঁ 700 টাকা নাকি? এই মোবাইল টু পাই কাম দেখ।
1000, 1000 টাকা, 1000, 1050, 1100 টাকা, 1100 1100 টাকা, 1100 1100 টাকা, 1100 টাকা, 1150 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 টাকা, 1200, 1150, 1150।
হ্যাঁ হ্যাঁ ওই লোক ইয়া সুতিয়া লোক কেডা? ওই যে আমার লোক, আমার এক কাস্টমার এই যে দেন দেন তোমার মতো এটা।
আমার মতো হইব কি আর তোমরা আর হইলে তোমরা তোমার মতো হইব।
এই যে।